দাঁড়া দাঁড়া তোর একটা ভিডিও করি দাঁড়া কিছু বল না কেন কেন কিছু বল না কিছু বল না না রা কিছু করব না ভাত খাইছিস কাজিস কেন তোকে কিছু করেছিস কিছু না আমার গাম দিয়ে দিছে আমের জন্য না আরে বলো যে আমের জন্য না তুই ভালো আছিস এখন কোন দিকে যাবি বাড়ি যাব আমার বাড়ি হইতা তো এদিকে এদিকে আমটা যে ছিঁড়েছিস এখন তো পুলিশ বলছে কি করব ধরে নিয়ে আসবো আমটা যে ছিঁড়ছিস এখন তো পুলিশ বলছে যে ধরে নিয়ে যাবে এখন কি করবো ফারুক ছিঁড়ে দিয়েছে তো এখন কি করবো তোকে না ছাড়বো না না তোকে এখন পুলিশের কাছে নিয়ে যাব আরে না না কেসির দিয়েছলামটা আর ভাইসির আচ্ছা কান্না করিস না ভাত খেয়েছিস হ্যাঁ কি দিয়ে ভাত খেয়েছিস আলু ভাজি দিয়ে তুমি তুমি কি ফুলি জানিবা তা জান হ্যাঁ হ্যাঁ বাবা দাও যা এখন বাড়ি চলে যা আর কান্না করিস না